মর্মান্তিক দুর্ঘটনার দুদিন পর মৃত্যু হল যুবকের। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হল সোনাইর সুন্দরী প্রথম খণ্ডের যুবকের। কাবুগঞ্জ সোনাই পূর্ত সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনার দুদিন পর শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে মৃত্যু হল যুবকের। উল্লেখ্য, গত সোমবার রাত আনুমানিক 8টা 40 মিনিটের দিকে নগদিগ্রাম তৃতীয় খণ্ডের 361 নম্বর নগদিগ্রাম এলপি স্কুল সংলগ্ন পূর্ত সড়কে অল্টো বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন অন্তত তিনজন। কাবুগঞ্জের দিক থেকে সোনাই অভিমুখে যাওয়া একটি অল্টো বাহন এবং বিপরীত দিক থেকে আসা বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় গুরুতর আহত হন অন্তত তিনজন যুবক। এদিকে ঘটনা সংঘটিত করে অল্টো বাহনটি পালিয়ে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। দুর্ঘটনায় সংকটজনক অবস্থায় সুন্দরী প্রথম খণ্ডের শিক্ষক নজরুল ইসলাম লস্করের পুত্র ইনজামামুল হক লস্করকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। আইসিইউতে চিকিৎসারত অবস্থায় বুধবার রাত 3টায় ইনজামামুল হকের মৃত্যু হয়। ইনজামামুলের মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, শিক্ষক নজরুল ইসলামের চার কন্যা ও একমাত্র পুত্র ছিল ইনজামামুল। বুধবার বিকালে ময়নাতদন্তের পর মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হলে রোল ওঠে কান্নার। জড়ো হন এলাকার অসংখ্য মানুষ। হাজারো আত্মীয়স্বজন, সহপাঠী সহ এলাকাবাসীর উপস্থিতিতে রাত 7:30টায় সুন্দরী জামে মসজিদ প্রাঙ্গণে জানাজার নামাজ সম্পন্ন করে বাড়ির নিকটস্থ কবরস্থানে দাফন করা হয় ইনজামামুলকে। তার মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করেছেন সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বাবা মার হাতে ছেলে মারা যাওয়াটা অত্যন্ত দুঃখের এবং বেদনাদায়ক। পরম করুণাময় স্রষ্টা যাতে এই পরিবারকে শান্তি দান করেন। জানা গেছে, তিনি মঙ্গলবার সন্ধ্যা থেকে এই পরিবারের পাশেই ছিলেন। আজ ময়নাতদন্তের পর মৃতদেহ বাড়িতে পৌঁছে দিয়ে পরে জানাজার নামাজে এসে সামিল হন। এদিকে সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়াও ইনজামামুলের মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করে এই পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন।
আমরা হাতিখাল প্রাক্তন জিপি, হাতিখাল জিপি সিন্দ্রি এলাকার আমার অতি প্রিয় আমার এক ভাই নজরুল ভাইর একমাত্র ছেলে ইনজামামুল গত রবিবারে একটা মর্মান্তিক দুর্ঘটনায় গত আজকে ভোর 4টার সময় মারা গেছে। আজকে দেখো, তার বয়স মাত্র 23 বছর, কলেজ পড়া ছাত্র, তার সারা জীবন থাকিয়া গেছে। আর এই অসকালে মরাটা আমরা সহজভাবে মানিয়া নেওয়া, এরপরেও আল্লাহর হুকুম। কিন্তু সর্বাবস্থায় বাবার হাতো ছেলে মারা যাওয়াটা আর মা বাবায় ছেলে মারা যাওয়া দেখাটা এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা হইতে পারে না। এটা একমাত্র আল্লাহ তারারে শান্তি করতো, কোনো ভাষা নাই তারারে শান্তি দেওয়ার। আর তার ক্ষতিতে এই অঞ্চলের যুব সমাজে একটা বিরাট প্রভাব পড়ছে। এ যুবক সকলের একটা ভালো সংগঠক আসলো, যুবক সকলের ভালো একটা পরিচিতি ব্যক্তি আসলো। আর তার মারা যাওয়ায় আমরা খুব কষ্ট পাইছি। আমি নিজেও হসপিটালে গেছি কালকে তার মারা যাওয়ার আগে, আর মারা যাওয়ার পরেও প্রথম তার বাবাই আমার ফোন করে জানাইছেন যে আমার বাবা ছেলেটা মারা গেছে। আমি পোস্টমর্টমও গেছি। এরপরে নজরুল ভাইয়ের যে মুখে দিয়ে সেইয়া নিজের একটাইতাম পারছি না, অনেক ব্যস্ততা থাকার অবস্থায়ও আমি তার জানাজার শরীক হয়েছি। আল্লাহ তারা শান্তি দিলেন।